সাগর মহাসাগরের পানি সাধারণত হালকা নীল বা সবুজ বর্ণের হয়ে থাকে। তবে লাল পানির সমুদ্রের কথা শুনেছেন কখনো? উপর থেকে দেখলে মনে হবে কে যেন গ্যালন গ্যালন লাল রং সমুদ্রের পানিতে ঢেলে দিয়েছে। আবার এমনও মনে হতে পারে এ যেন এক রক্তাক্ত সমুদ্র। লোহিত সাগর ভারত মহাসাগরের বিশেষ এক অংশে এ সাগরের অবস্থান। বিশ্বের প্রায় 10% সমুদ্র বাণিজ্য এ সাগর থেকেই হয়ে থাকে। এছাড়াও এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে এই সাগর। এ সাগরটি মূলত ভারত মহাসাগরের অংশ। লোহিত এ সাগরটির আয়তন প্রায় 4,38,000 বর্গ কিলোমিটার। লম্বালম্বি এ সাগরের দৈর্ঘ্য প্রায় 1900 কিলোমিটার এবং সর্বাধিক প্রস্থ মাত্র 355 কিলোমিটার। এই সাগরের গভীরতা প্রায় 1600 ফুট এবং এর মাঝ বরাবর সর্বোচ্চ গভীরতা 18,200 ফুট। লোহিত এ সাগরের প্রায় 40 ভাগ অঞ্চল অগভীর সমুদ্র। এই সাগরের দুপারে রয়েছে 6টি দেশের অবস্থান। লোহিত সাগরের দক্ষিণে রয়েছে বাব এলমান্দেব প্রণালী ও এলেন উপসাগর। এই উপসাগরের মাধ্যমেই লোহিত সাগর ভারত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। অন্যদিকে এই সাগরের উত্তরে রয়েছে সিনাই উপত্যকা, এর পশ্চিম দিকে রয়েছে সুয়েজ খাল এবং পূর্ব দিকে আকবা উপসাগরের অবস্থান। লোহিত সাগরকে ভূমধ্য সাগরের সাথে যুক্ত করেছে সুয়েজ খাল। সমুদ্রপথে ইউরোপ থেকে এশিয়ার মধ্যে দূরত্ব কমাতে সুয়েজ খাল নির্মাণ করা হয়েছিল। এরপর থেকেই বিশ্বের প্রায় 10 ভাগ সমুদ্র বাণিজ্য লোহিত সাগর থেকেই হয়ে থাকে। আর এ কারণে লোহিত সাগরকে বিশ্ব বাণিজ্যের ধমনী বলা হয়। লোহিত সাগরই সবচেয়ে দ্রুত বর্ধনশীল সমুদ্রপথ। জাতিসংঘের মতে 2050 সালের মধ্যেই এই পথের বাণিজ্য 50% বৃদ্ধি পাবে। যদিও এ বিষয়ে বিশেষজ্ঞদের রয়েছে অনেক দ্বিমত, কারণ লোহিত সাগরের পারে আরব বা আফ্রিকান কোনো দেশেরই আন্তর্জাতিক মানের গভীর সমুদ্রবন্দর এখনও নেই। লোহিত সাগরের পানির লবণাক্তের মাত্রা 3.8%। লোহিত সাগরের চারপাশে মরুভূমি হওয়ায় এ সাগরের পানি অতি দ্রুত বাষ্পীভূত হয়, যার ফলে এর পানি দিন দিন আরও লবণাক্ত হয়ে যাচ্ছে। অতীতে লোহিত সাগর একটি সরু উপসাগরের মাধ্যমে মৃত সাগরের সাথে যুক্ত ছিল। মৃত সাগরের লবণাক্ততার পরিমাণ প্রায় 34.2%, যা লোহিত সাগরের চেয়েও 10 গুণ বেশি। অত্যাধিক পরিমাণ লবণ থাকার কারণে মৃত সাগরের বুকে হাত পা ছড়িয়ে ভেসে থাকা যায়। এমনকি কেউ যদি সাঁতার নাও জানে, সেও এই পানিতে ডুববে না। এই সাগর সকলের কাছে আরও একটি কারণে অন্যতম, তা হলো এই সাগরের পানির রং। লোহিত সাগরের পানিতে এক ধরনের ব্যাকটেরিয়া আছে। এগুলো বাতাস থেকে নাইট্রোজেন গ্রহণ করে এক ধরনের অজৈব যৌগ গঠন করে। এর রং লাল হওয়ায় লোহিত সাগরের রং লাল দেখায়। এছাড়াও আগ্নেয়গিরি অব্যাহতির কারণেও এর রং লাল দেখা যায়। এ রং কিছু স্থানে দেখা যায় কেবলমাত্র, যার কারণে এ সাগরের নাম লাল সাগর বা লোহিত সাগর।